হ্যালো প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ব্রাজিল ও কলম্বিয়ার ম্যাচে ঘটে যাওয়া অতীতের অজানা কিছু তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আগামীকাল ভোর হলেই গুরুত্বপূর্ণ ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচেই ব্রাজিল মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সেই ম্যাচের আগে আপনাদেরকে অতীতের কিছু ভয়ঙ্কর স্মৃতি তুলে ধরবো এই ভিডিওতে, যা শোনার পরে দেখার পরে আপনার নিজের গা শিউরে উঠবে। 2010 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচে কলম্বিয়ার একজন ফুটবলার খেলা চলাকালীন নেইমারের গার উপরে এসে পড়েছিল। সেখানে পড়াতে নেইমার কড়ি ভেঙে গিয়েছিল। সেই ইনজুরিতে নেইমারকে কতটুকু ভুগিয়েছে, কতদিন মাঠের বাইরে ছিল। কলম্বিয়া এতটাই ভয়ঙ্কর একটা দল, তারা কোনো একজন প্লেয়ারকে ইনজুরি করতে একটুও দ্বিধাবোধ করে না। তারা জয়লাভ করতে যা করার দরকার তারা সেটাই করে। অতএব ভিনিসিয়াস জুনিয়র, রাফিনা, রদ্রিগোদেরকে সতর্ক হয়ে তাদের বিপক্ষেই খেলতে হবে। তারা নেইমারকে ইনজুরি করেই ক্ষান্ত হয়নি। এই নেইমারকে ইনজুরি করার কারণে জার্মানির বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে কী হাল হয়েছিল ব্রাজিলের, সেটা অনেকেরই মনে রয়েছে। শুধু তাই নয়, 2023 সালে তারা যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচেই ভিনিসিয়াস জুনিয়রের মতো মহাতারকাকে তারা এমনভাবে পায়ে ইনজুরি করেছে, সেই ইনজুরিতে ভিনিসিয়াস জুনিয়র 2.5 মাস মাঠের বাইরে ছিল। সেই বাড়ি থাকাটাই ব্রাজিলকে কতটা ভুগিয়েছে সেটাও অনেকেরই মনে রয়েছে। সেই কলম্বিয়ার বিপক্ষে যখন ব্রাজিলের কোনো খেলা আসে, সেই দুঃসহ স্মৃতি ব্রাজিলকে তাড়া করে বেড়ায়। সেই কলম্বিয়ার বিপক্ষে ভোর হলেই ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচেই 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে নামবে ব্রাজিল। তো ব্রাজিল কি পারবে 2-2 4 মিলিয়ে কলম্বিয়ার থেকে সব হিসাব বুঝে নিতে এবং তারা গ্রুপ চ্যাম্পিয়ন হতে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারবেন এই ভিডিওতে। এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।